আসসালামু আলাইকুম, MONDAL'S COOKING আপনাদের সঙ্গে আমি আবারও এসেছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি তালের রেসিপি, কোনো রকম পুরের ঝামেলা ছাড়াই। লবণটা দিয়ে দেবো, মিষ্টির স্বাদের জন্য আমি লবণটা দিয়ে দেবো। লবণটা দিলে মিষ্টির স্বাদটা ভালো হয়। এবার বাকি সুজিটা আমি দিয়ে দেবো। তারপর অল্প পরিমাণে একটু দুধ দিয়ে আমি ভালোভাবে নেড়ে নেব। ব্যাটারটা খুব ঘন করলে হবে না, একটু পাতলা করতে হবে, তাই আমি ভালোভাবে এখন মাখিয়ে নেব। সব কিছু আমি মাখিয়ে নিলাম। এবার আমি এটা দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট এটা রাখার পর দেখুন কত ঘন হয়ে গেছে, সুজিগুলো ফুলে গেছে, কত ঘন হয়ে গেছে। তা এত ঘন হলে হবে না, আর একটু পাতলা করতে হবে, তাই আমি আর একটু দুধ অ্যাড করলাম। এখানে আপনাদের কাছে এই লিকুইড দুধ না থাকলে পানি দিতে পারেন, এরকম নর্মাল পানি দিয়ে গুলবেন। আবার একটু নাড়াচাড়া করে মাখিয়ে নেব। তারপর আমি ঘিটা দিয়ে দেবো। এবার ঘিয়ের পরিবর্তে আপনারা তেল ব্যবহার করতে পারেন, সাদা তেল। একটু ঘি দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে মাখিয়ে নেব। মিশ্রণটা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখুন এরকমভাবে মিশ্রণটা তৈরি করবেন।
তারপর আমি তিনটে এবার বাটি নিয়ে নিয়েছি, যে ভাপা পিঠাটা তৈরি করার জন্য আমি তিনটে একই সাইজের বাটি নিয়েছি। এই বাটির মধ্যে আমি এই পিঠেগুলো দেব। তো প্রথমে আমি একটু ঘি হালকাভাবে মেখে নেব। মিশ্রণটি বাটির মধ্যে দিয়ে দেব। একটা বাটি নিলাম। দেখুন, এই মিশ্রণটা কিন্তু শুধুমাত্র সুজি দিয়েই তৈরি করেছি, কোনো রকম আটি আটা বা ময়দা আমি দিয়ে নিই। এবার এটা আমি ঢেলে দেবো। মিশ্রণটা অর্ধেক পরিমাণে দেবো, যেহেতু এটা হওয়ার পর অনেক ফুলে যায়। তো এটা দেওয়ার পর আমি একটু ঢেকে দেবো। আমি ওভেনটা জ্বালিয়ে দেবো এবং কড়াইয়ে পানিটা ফুটাতে দেবো। কিছু একটা কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দেবো। এবার কিছুক্ষণ পানিটা ফুটার পর আমি বাটিগুলো একটা একটা করে দিয়ে দেবো। এবার আমি এই স্ট্যান্ডের মধ্যে বাটিগুলো বসিয়ে দেব এবং একটা ঢাকা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। পনেরো মিনিট পর এবার পিঠেগুলো আমার দেখুন হয়ে গেছে। এবার আমি একটা কাঠির সাহায্যে দেখে নেব পিঠেগুলো আমার হয়েছে কিনা। তো দেখুন আমার পিঠেগুলো হয়েছে, হয়ে গেছে, কাঠির মধ্যে কোনো কিছু লেগে নাই, সব পিঠেগুলো আমার হয়ে গেছে। এবার আমি ওভেনটা বন্ধ করে দেব এবং পিঠেগুলো নামিয়ে নেব। ওভেন থেকে নামিয়ে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। দেখুন আমার ভাপা পিঠেগুলো তৈরি হয়ে গেছে, পুরোপুরি তৈরি হয়ে গেছে ভাপা পিঠেগুলো। এবার আপনাকে আপনাদেরকে খুলে দেখাবো একবার। এরকম কত সুন্দর ছেড়ে যাচ্ছে একদম। দেখুন আমার ভাপা পিঠের এটা ফাইনাল লুক। আমার পিঠেগুলো কত সুন্দর নরম হয়েছে দেখুন। একদম কোনো পুরের ঝামেলা ছাড়াই। এ দেখুন ভেঙে দেখাচ্ছি, এ দেখুন কত সুন্দর হয়েছে। এরকম খুব অল্প সময়ের মধ্যে এবং কোনো পুরের ঝামেলা ছাড়াই এরকম পিঠে বানিয়ে আপনারা খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আমার পিঠেগুলো কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।